সবাই দেখো, Aftabnagar block C road number 2 অভিনয় শিল্পী সংঘ একটা জমি পেয়েছে। এই জমিটার জন্য আমাদের সিনিয়র ভাই বোনেরা, জুনিয়র ভাই বোনেরা, বন্ধুরা, আমাদের কলিগরা অনেক কষ্ট করেছে। কষ্ট করে আমাদের নিজস্ব একটা জমি পেয়েছে। এখানে আমাদের একটা বিল্ডিং উঠাবে। আর সেই আনন্দে আমি একটু সবার সাথে যোগ দিলাম, চলে গেলাম আমাদের সেই নতুন জমিতে। এবং এখানে ওয়ালের কাজ হচ্ছে, সেই কাজে আমিও একটু হাতে হাত মেলালাম।
ছবি তোলে নাকি ভিডিও করে?
হ্যাঁ, আমরা কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচি আছি আজকে।
পিসেরগুলোর বেশি
খাবি খা কর্মসূচি।
কইরা খা। কাজের বিনিময়ে খাদ্য।
এটা আমি তোমাদের সবাইকে দেখতেছি, দেখে তো আমি থাকতে পারলাম না। আমার মনে হলো
ও কিন্তু ভিডিও দেখে চলে এসেছে।
ভিডিও দেখেই চলে আসছি। আবার একজন লেখছে মেয়েরা নাই কেন?
স্বাভাবিক, স্বাভাবিক, কারণ এতগুলো আমাদের মেয়ে মেম্বার।
হ্যাঁ, এই যে এখন একটা মেয়ে চলে আসলো।
ইউনিট নারী সংকটে ভুগছিল, আপনাকে অশেষ ধন্যবাদ।
এখন তো আর কেউ বলতে পারবে না।
শিমুলের মাঠ ফাটা মরুভূমির মধ্যে পানি ঢেলে দিলেন।
কথাতে মুখই বেরোচ্ছিল।
না না, ও আবার খালি হাতে আসে না, এই কাজের শেষে ফান্টা খাওয়াবে, ও ফান্টা গাড়িতে আছে।
আপনি আসছেন, শিমুল এখন কথা বলতে পারছে, কবির ভাই হাসতেছে।
শিমুল যে কোনো জায়গায় আমরা যেমন মনে করি একটা ছেলে না থাকলে ভালো লাগে না, ছেলেদেরও কিন্তু তাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে তোমার মোবাইলের পিছনে যে ডায়মন্ডের ভালোবাসা দেখা যাচ্ছে।
মরুভূমির মধ্যে এক পশলা বৃষ্টি হয়ে আপনার আগমন, শুভেচ্ছা স্বাগত।
শুভেচ্ছা স্বাগতম। ইটগুলো হাতে লন। যাও ওদিকে যাও, যাও।
বলে আরো জোরে, জোরে চালাও, ওরে বাউরে, হায় রে হায়, জোরে মারো, খেলা মারো,
চৌকিদার মা কবির ভাই, টান দিছে, আরো জোরে, সুন্দর করে
হয়ে
হেইয়ো,
ইটের সাথে ধরাধরি,
হয়ে যাইব সবাই মিলা,
আরো হরে, হেইয়ো, মারো জোরে, হেইয়ো, আপাই আপাই, হেইয়ো, কেটে আইছে।
আরো জোরে,
হ্যাঁ রে, আনতে কই জয়েন করে দিই মাঝখানে। এই দিতে না, এটা স্লো হয়ে গেছে।
স্লো হয়ে গেল রে, তাড়াতাড়ি।
দ্রুত দ্রুত।
200, 200 শেষ।
হইছে?
200 হইছে।
তাহলে আমরা বেরোচ্ছি।
আর 300।
এই সুযোগ একটু লঞ্চ হয়েছে।